মৌলভীবাজারের শ্রীমঙ্গলে বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনের দাবি জানিয়েছেন সাধারণ শ্রমিকরা। দীর্ঘ ছয় বছরে নির্বাচন না হওয়ায় কমিটির বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও অর্থ লুটপাটের অভিযোগ উঠেছে। বর্তমান কমিটির নেতারা নির্বাচন না দিতে নানাভাবে গ্রুপিং করছেন বছরের পর বছর। সবশেষ দুই হাজার আঠারো সালের চব্বিশ জুন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের নির্বাচন অনুষ্ঠিত হলেও গঠনতন্ত্র অনুযায়ী দুই হাজার একুশ ও দুই হাজার চব্বিশ সালে আরও দুটি নির্বাচন হওয়ার কথা থাকলেও দীর্ঘ ছয় বছরেও নির্বাচন হয়নি। ফলে বৃহৎ এই সংগঠনের শ্রমিকরা তাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন।
দীর্ঘদিন যাবৎ চা শ্রমিক ইউনিয়নের নির্বাচন বন্ধ, যেটাকে আমরা সংক্ষিপ্তভাবে বলি বাচাশ্রয় বি সাতাত্তর রেজিস্ট্রেশন নম্বর। আমরা চাই যে যেভাবে কুক্ষিগত করে ওরা মানে দখল করে রেখেছে চা শ্রমিক ইউনিয়নটাকে, সেটা দ্রুততম সময়ের ভিতরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ সেনাপ্রধানদের অনুরোধ করব, ওনাদের দৃষ্টি আকর্ষণ করব, ইনাদেরকে যত তাড়াতাড়ি শীঘ্র যেভাবে সম্ভব সুষ্ঠু তদন্তপূর্বক ওনাদেরকে আইনের আওতায় এনে দাঁড় করাক এবং এর সুষ্ঠু বিচার, সুষ্ঠু হিসাব, সুষ্ঠু নিকাশ সব কিছু করে স্বচ্ছতা এনে আমাদের এই যে এক দফা এক দাবি আন্দোলন, যেটা আমাদের চা শ্রমিক ইউনিয়নের বর্তমান কমিটিতে যে দুর্নীতিবাদ দীর্ঘদিন যাবৎ দুর্নীতিবাদ দুর্নীতিবাদ করে আসছেন, উনাদেরকে পদত্যাগের মাধ্যমে এবং ডিডিএল অফিসের যে কর্মকর্তা উনাকে অপসারণের মাধ্যমে আমাদের এক দফা এক দাবি বাস্তবায়নের মাধ্যমে দূরবর্তীকালীন সরকার সহ দেশের বিদেশের সব স্তরের বিভিন্ন মহলকে যারা সুনাগরিক উনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি করজোড়ে যাতে করে আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হোক এবং এই চা শ্রমিক ইউনিয়নে যারা কুকিগতভাবে আওয়ামী লীগের দোসররা এখনও বসে আছেন তাদেরকে বহিষ্কার করা হোক।
আমরা চাই যে যেহেতু শেখ হাসিনা পালিয়ে গেছে, চা শ্রমিকের চা শ্রমিক ইউনিয়নে আওয়ামী লীগের দোসররা এখান থেকে এখান থেকে ওনারা পালিয়ে যাক এবং পালিয়ে যাক কি ওনারাকে পদত্যাগ করানো হোক এবং নতুন অ্যান্টিরিয়েন্ট একটা কমিটি দিয়ে চা শ্রমিকের জীবনমান উন্নয়নের জন্য সুন্দরভাবে একটা কমিটি গঠন করে এটা অ্যাপ্রুভেল দেওয়া হোক। আর আমাদের স্বইচ্ছা সদিচ্ছা এটাই। আর আমাদের বিভিন্ন প্রয়াস, আমরা বিভিন্ন কষ্ট কষ্টের কারণেও আমরা আন্দোলন করতে পারছি না। এখন আন্দোলনে আমরা আসছি কারণ ভয়ভীতি দেখানো হয়েছিল। আগে যেভাবে আমরা আন্দোলন করতাম তখন আমাদেরকে ভয়ভীতি দেখানো, আমরা কথা বলতে পারতাম না, আমরা বাক স্বাধীনতা ছিল না। এখন আমরা কথা বলতে পারছি। এখন ডাক্তার ইউনূস স্যারের কাছে আমাদের প্রার্থনা যে উনি আমাদেরকে, আমাদের এই দুর্নীতিবাজ নেতাকে কিভাবে উৎখাত করা যায় এবং সুন্দর একটা কমিটি দিয়ে চা শ্রমিকের অধিকার আদায়ে আমরা কাজ করব। কাজের কোনো বিকল্প নাই। আমরা আন্দোলন তাৎক্ষণিক আমরা সরকারকে বিভ্রান্ত করতে চাই না, সমস্যায় ফেলতে চাই না। আমরা কাজের মাধ্যমে প্রমাণ করব যে চা শ্রমিকরা কিভাবে তার অধিকার পাবে।
বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন যেহেতু নির্বাচন হচ্ছে না, দীর্ঘদিন ছয় সাত বছর পার হয়ে গেলেও এবং যা যার কারণে চা শ্রমিক ইউনিয়ন আজকে দুর্বল হয়ে পড়েছে। নেতৃত্ব দুর্বল নেতৃত্বের কারণে মালিক পক্ষরা এই বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে শ্রমিকদেরকে ঠগানোর যে অপচেষ্টা করছে সেটার আমি তীব্র নিন্দা জানাই এবং তো অনতিবিলম্বে বাংলাদেশ সরকার উপদেষ্টা মণ্ডলীরা চা বাগানের প্রতি, চা জনগোষ্ঠীর প্রতি একটি সহানুভূতিশীল হওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি এবং চা শ্রমিক ইউনিয়নের নির্বাচন তড়িৎ গতি করার জন্য আহ্বান করছি।
এ বিষয়ে বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বিজয় হাজরা বলেন, নির্বাচন না হওয়ায় আমরাও দায়িত্বে থেকে এক ধরনের অস্বস্তিতে ভুগছি। সবার মতো আমরাও চাই দ্রুত নির্বাচন হোক।
বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন ধারাবাহিকভাবে তিন বছর পর পর নির্বাচনে, কিন্তু নির্বাচন অতিক্রম হয়ে গেছে। আমরা কিন্তু সরকারের সাথে বিভিন্ন ধরনের কথা বলছিলাম, সরকার কিন্তু দায়িত্ব দিয়েছে, এই শ্রম দপ্তর কিন্তু দায়িত্ব নিয়েছে, সেইখানে কিন্তু নির্বাচন কমিশন গঠন করেছে। সেখানে টাকার বিষয় ছিল, এখানে প্রত্যেকবারে সরকারের টাকা দিয়ে নির্বাচনটা করতে, এবার কিন্তু সরকার দিচ্ছে না। গতিকে আমরা কিন্তু একটু আতঙ্কিত হয়ে গেছি, আমরা একটু দুর্বল হয়ে গেছি। তারপরও বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন পঁচিশ লক্ষ টাকা দিয়ে এবং পুরা নির্বাচন কমিশনার গঠন করে দিয়েছে। এই দেশের পরিস্থিতির কারণে নির্বাচন হচ্ছে না, আমরাও নির্বাচনের দাবিতে আছি। সরকারের কাছে আমরা পঁচিশ লক্ষ টাকা দিয়েছি, সেই ডকুমেন্ট আমাদের কাছে, সেই ডকুমেন্ট শ্রম দপ্তরে আছে। আপনারা বিশেষ করে সরকারকে জানতে পারবেন যে আমরা পঁচিশ লক্ষ টাকা নির্বাচন দিয়েছি কি না, এটা আপনারা প্রমাণ পাবেন।
এ বিষয়ে শ্রীমঙ্গলের বিভাগীয় শ্রম দপ্তরের উপপরিচালক মোহাম্মদ নাহিদুল ইসলাম জানান, নির্বাচনের ব্যবস্থা গ্রহণে বর্তমান সরকারের সুদৃষ্টি চান তিনি।
বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সদস্য সংখ্যা প্রায় এক লাখ এবং একশো সাতষট্টিটা চা বাগানে তাদের সদস্যরা আছেন। এই একশো সাতষট্টিটা চা বাগান বাংলাদেশের পাঁচটা জেলায় একুশটা উপজেলায় অবস্থিত। আর দীর্ঘ সময় ধরে তারা আসলে নির্বাচন করার জন্য, এই এত বড় একটা সংগঠনের নির্বাচন করার জন্য যে সাংগঠনিক সক্ষমতা প্রয়োজন, এটা তাদের আসলে এই সক্ষমতার অভাবের কারণে দুই হাজার আট সাল, দুই হাজার চোদ্দো সাল এবং সর্বশেষ দুই হাজার আঠারো সালে আমাদের সরকারের শ্রম অধিদপ্তরের সরাসরি তত্ত্বাবধানে এই নির্বাচনগুলো সম্পন্ন করা হয়েছে। তো এবারও আমরা মানে ইউনিয়ন তার সরকারের কাছে আবেদন করেছিল যে তাদের নির্বাচনটা করে দেওয়ার জন্য, কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে এটা খরচ বহন করার ব্যাপারে অপারগতা প্রকাশ করা হয় এবং পাশাপাশি তাদের এই নির্বাচনের ব্যয় তাদেরকেই নির্বাহ করতে হবে, এইভাবে একটা তাদের গঠনতন্ত্র সংশোধন করে দেওয়া করা হয়েছে। তো এখন আসলে চা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে নির্বাচনের জন্য আমরা যে সম্ভাব্য ব্যয় আছে সেই ব্যয়ের পরিমাণ প্রায় পঁচাত্তর লক্ষ টাকা। এই পঁচাত্তর লক্ষ টাকার মধ্যে প্রিজাইডিং পোলিং অফিসারের সম্মানী আছে, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং আনসার ডিপ্লয় করতে হবে, তাদের সম্মানী আছে। তার পাশাপাশি ব্যালট বাক্স, ব্যালট ব্যালট ছাপানো এবং নির্বাচনের আনুষঙ্গিক অন্যান্য সরঞ্জাম সব মিলে আনুমানিক পঁচাত্তর লক্ষ টাকা খরচ হবে। তো তার মধ্যে এই তারা এই পর্যন্ত পঁচিশ লক্ষ টাকা আমাদেরকে তারা দিতে পেরেছে, অবশিষ্ট টাকা তারা দিতে পারছে না। এবং পাশাপাশি আপনার মাঝখানে বিভিন্ন সরকার পরিবর্তন বা তার আগে সিজন খারাপ ছিল বা সব মিলে একটা বিভিন্ন আর্থিক সংকট এবং তার সঙ্গে অন্যান্য পারিপার্শ্বিক কারণে নির্বাচনটা আসলে করা সম্ভব হয় নাই। ওনারা যেই টাকাটা দিয়েছেন এটা একটা প্রধান নির্বাচন কমিশনারের নামে, চা শ্রমিক ইউনিয়নের প্রধান নির্বাচন কমিশনারের নামে একটা ব্যাংকে, বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টে টাকাটা রাখা আছে। এইটা তো আত্মসাৎ করার প্রশ্নই ওঠে না। এই ধরনের অভিযোগ একদম সর্বৈব মিথ্যা, এটা অসত্য বক্তব্য। এবং আমি একটা জিনিস বলবো যে মানে চা শ্রমিক ইউনিয়নের নির্বাচনকে কেন্দ্র করে মানে কিছু, আমি কাউ কারোর নাম বলবো না, কোনো পক্ষের কথা বলবো না, তবে একটা গোষ্ঠী আপনার ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য চেষ্টা করতেছে।
Papiya Mamun, South Asian Times.